যারা টেন এইটিপিতে গেমিং করবেন ভাবছেন আর বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু বর্তমান সময়ে বাজেটের মধ্যে গ্রাফিক্স কার্ডগুলোর যথার্থ লিমিটেশন রয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা যদি চিন্তা করি যে সত্তর হাজার টাকার বাজেটের আশপাশে একটা পিসি বিল্ড, তো সেই জায়গা থেকে কিন্তু থার্টি ফিফটি গ্রাফিক্স কার্ডটার কথাই মাথায় আসবে, because এই গ্রাফিক্স কার্ডটা এমন একটা কার্ড যেটা দিয়ে কিন্তু আপনি গেমিংও করতে পারবেন, পাশাপাশি যদি গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা থ্রি ডি অ্যানিমেশন অথবা লাইভ স্ট্রিমিং করতে চান, সেই কাজগুলো কিন্তু ভালোভাবেই হয়। তো আজকে আমরা এই গ্রাফিক্স কার্ডটা দিয়েই একটা পিসি বিল্ড করছি, আর গ্রাফিক্স কার্ডটা হচ্ছে আমাদের সবারই সুপরিচিত M S I Ventus two X, যেটা R T X thirty fifty six G B ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে মাত্র সিক্সটি সেভেন কেতে একটা পিসি বিল্ড নিয়ে এসেছি, যেটা যে কোনোভাবেই যদি চিন্তা করেন এই বাজেটে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ দারুণ একটা আইডিয়াল পিসি বিল্ড। আর এই পিসি বিল্ডটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কতটা ডিসকাউন্ট প্রাইসে এই পিসি বিল্ডটা আমরা আপনাদেরকে দিচ্ছি, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো এইরকম বাজেটের পিসিগুলোর মধ্যে ম্যাক্সিমামই আমরা চেষ্টা করি এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো এই প্রসেসরটা দেওয়া, যেটা কিন্তু বাজেটে একটা দারুণ প্রসেসর, কারণ ছয়টা কোর বারোটা থ্রেডের এই প্রসেসরটা মার্কেটে অন্য অন্য যতগুলো প্রসেসর আছে তার ভিতরে একদমই বাজেট প্রসেসর। আর এই প্রসেসরটা আপনারা যতগুলো প্রসেসরই মার্কেটে রয়েছে যদি দেখেন, সিক্স কোর টুয়েলভ থ্রেডের এই প্রসেসরটা একদমই বাজেট প্রসেসর। মানে যদি এই জায়গাটায় আমরা ফিফটি সিক্স হান্ড্রেড বা ফিফটি সিক্স হান্ড্রেড এক্স প্রসেসরটা দিই, বর্তমান মার্কেট প্রাইস সেটা প্রায় সাড়ে তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তো সে জায়গায় কিন্তু আমরা যদি এই প্রসেসরটা নেই, আমরা একটা ভালো একটা বাজেট বাঁচিয়ে ফেলতে পারি, কারণ এই প্রসেসরটা বর্তমান মার্কেটে এগারো হাজার টাকার আশপাশে পাওয়া যায়। তার ভিতরে আমরা আরও একটু স্পেশাল প্রাইস করে দিয়েছি মাত্র দশ হাজার টাকায়। তো এখানে প্রায় সাড়ে তিন থেকে পাঁচ হাজার টাকার মতো একটা গ্যাপ আছে, যেটা আপনি অন্য জায়গাগুলোতে খরচ করতে পারবেন এবং সেটাই আমার কাছে মনে হয় ওয়ার্থ it হবে। কারণ হচ্ছে আজকের যে গ্রাফিক্স কার্ডটা আমরা এখানে নিয়েছি, এই গ্রাফিক্স কার্ডটা থেকে পারফরমেন্সটা নেওয়ার জন্য যথার্থ এই প্রসেসর। আর ছয়টা করে বারোটা থ্রেডের এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসিবিটি রয়েছে। আমরা যে ধরনের কাজগুলো করব এটা আমাদেরকে সেই ধরনের কাজগুলোর ক্ষেত্রে খুব ভালো সাপোর্টই দিবে ইনশাআল্লাহ। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় motherboard M S I B four fifty A Pro Max Mark two, এই মাদারবোর্ডটা আমরা বরাবর মতোই পছন্দ করি, কারণ বাজেটের মধ্যে একটা মাদারবোর্ড এবং পারফরমেন্সও বেশ ভালো, যেটা নিয়ে নতুন কিছু বলার নাই, কারণ মাদারবোর্ডটা প্রচুর বিল্ড হয়েছে। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন এবং এখানে ইনটেক সিল করা, জেনুইন অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এই মাদারবোর্ডটাও বর্তমান মার্কেটে যদি আপনারা কিনতে যান আট হাজার টাকার উপরে কিনতে হবে, সে জায়গা থেকে আমরা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস করে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই মাদারবোর্ডটা দিচ্ছি, যেটা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি সহ পাবেন। আমরা বাজেটের কথা চিন্তা করলে হয়তো বা অন্য কোনো ব্র্যান্ড আমরা চুজ করতে পারতাম, কিন্তু আমরা চেষ্টা করছিলাম ব্র্যান্ড ভ্যালু, পারফরমেন্স এবং বাজেট সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট মাদারবোর্ড দেই, সেই হিসেবে একটা বেস্ট মাদারবোর্ড। র্যাম মডিউল নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই, প্রতিনিয়তই প্রাইস বাড়ছে, বর্তমানে কিন্তু সাড়ে আট থেকে নয় হাজার টাকার আশপাশে চলে গেছে। তো সেই জায়গা থেকেও আমরা চেষ্টা করেছি বাজেটের মধ্যেই যেন একটা ভালো র্যাম মডিউল আপনাদেরকে দিতে পারি।
আর আমরা নিয়েছি আজকে নেটাকের শ্যাডো টু সিরিজের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির এই র্যামটা, যেটা কিন্তু বেশ ভালো পারফরমেন্স দেয়। তবে একটা র্যাম নিয়েছি আমরা বাজেটে করার জন্য, ভবিষ্যতে আপনারা চেষ্টা করবেন আরও একটা র্যাম যেন অ্যাড করে নিতে পারেন, তাতে প্রসেসরের মাল্টিকোর পারফরমেন্সটা পাবেন। আর এই র্যামটাও যেমনটা বলছিলাম, বর্তমান মার্কেটে আট হাজার থেকে নয় হাজার টাকা আপনাকে খরচ করতে হবে, সে জায়গায় খুবই খুবই একটা স্পেশাল প্রাইস দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আজকের এই বিল্ডের র্যামটা রেখেছি, যেটা কিন্তু লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। তো সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট রাখার জন্য, কারণ র্যামের পাশাপাশি কিন্তু এসএসডির দামগুলো বেড়েছে। তো সেই জায়গা থেকে আমরা নিয়েছি দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড প্লাস মডেলের একটা two fifty six G B N V M E S S D, যেটার স্পিডটা কিন্তু বেশ ভালো। এখানে তারা ক্লেম করছে যে এটা আপ টু তেত্রিশশো এমবিএস রিড স্পিড, যেটা কিন্তু জেন থ্রি এসএসডিগুলোর ক্ষেত্রে একটা ভালো স্পিড বলা চলে। পাশাপাশি এই প্রোডাক্টটার ব্র্যান্ড ভ্যালু বলি অথবা এটার অফিসিয়াল প্রোডাক্ট এবং বাজেট বলি, সব কিছু মিলিয়েই ভালো। কারণ হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আমরা দীর্ঘদিন যাবত সেল করে আসছি আলহামদুলিল্লাহ। আফটার সেল সার্ভিস খুবই ভালো, পাশাপাশি পারফরমেন্সও বেশ ভালো দেয়। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে। তবে টু ফিফটি সিক্স জিবি নিচ্ছি বাজেটের কারণে, কারণ আসলেই বর্তমান সময় যদি আপনি পাঁচশো জিবি বা ওয়ান টেরাবাইট নিতে চান সেটা একদমই বাজেটের উপর। মানে পাঁচশো জিবি একটা এনভিএমই নিতে গেলে আপনাকে সাড়ে নয় থেকে দশ হাজার টাকা খরচ করতে হবে, আর ওয়ান টেরাবাইট তো আরও উপরে। তো সে জায়গা থেকে বাজেটের মধ্যে আর এই পিসিটা করা হবে না, যার কারণে টু ফিফটি সিক্স জিবি এটা দিয়ে আপনারা কাজটা আপাতত শুরু করলেন, যেটা দিয়ে আপনি কাজটা করতে পারবেন। আর ভবিষ্যতে স্টোরেজ প্রয়োজন হলে আপনি সেটা আপডেট করে নিতে পারবেন, অথবা এখানে হার্ড ডিস্ক এসএসডি ব্যবহার করতে পারবেন অনায়াসে। আর এই প্রোডাক্টটাও যদি আপনারা মার্কেটে দেখেন অলমোস্ট সাড়ে সাত থেকে আপনার আট হাজার টাকার আশপাশে মার্কেটে রয়েছে। সেই জায়গা থেকেও কিন্তু আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে মাত্র ছয় হাজার টাকায় আজকে এই বিল্ডে রেখেছি, যেটা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি সহ মোটামুটি একটা পারফেক্ট এসএসডি। তো আজকের বিল্ডের মূল আকর্ষণ কিন্তু গ্রাফিক্স কার্ড। আর গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা নিয়েছি M S I Ventus two X R T X thirty fifty six G B ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা। এর কম্পিটিটিভ হিসেবে মার্কেটে বেশ কিছু কার্ড রয়েছে, কিন্তু আপনারা যদি একটা জিনিস চিন্তা করেন যে এই গ্রাফিক্স কার্ডটা কেন, বিষয়টা হচ্ছে আপনি ইন্টেল বলেন বা অন্যান্য কার্ডগুলো বলেন, কোনোটা হয়তো দেখা গেছে যে আপনার গেমিংয়ের ক্ষেত্রে ভালো পারফরমেন্স পাবেন, আবার কোনোটাতে আপনি সফটওয়্যার ইস্যু থাকবে। কিন্তু এই কার্ডটা একটা পারফেক্ট কার্ড এই কারণেই বলছি যে আপনি যেই কোনো সফটওয়্যার দিয়েই এটাতে কাজ করতে পারবেন, যেই কোনো কাজের জন্যই। যেমনটা এটা দিয়ে আপনি গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, ফুল এইচডিতে রেন্ডার দিতে পারবেন, পাশাপাশি আপনি গেমিংয়ের ক্ষেত্রে ভালো পারফরমেন্স পাবেন এবং লাইভ স্ট্রিমিং করতে পারবেন। সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট কার্ড, যেই কোনো সফটওয়্যার যে কোনো আপনার হচ্ছে যে গেমস আপনি অনায়াসে খেলতে পারবেন এটা দিয়ে। যেটা কিন্তু ইন্টেলের কার্ডগুলোতে হয়তো বা একটু ওল্ড কোনো সফটওয়্যার দিয়ে আপনি কাজ করতে চাইলে আপনি সেটা সাপোর্ট নাও পেতে পারেন। তো এই জায়গা থেকেই এই কার্ডটা একটা বেস্ট কার্ড এবং বর্তমান মার্কেটে আপনি বত্রিশ হাজার টাকার আশপাশে কিনতে হবে। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম যেন একটা ভালো প্রাইস করা যায়, মাত্র একত্রিশ হাজার টাকায় এই কার্ডটা আজকের এই বিল্ডে দিচ্ছি। আর যতটুকু আমরা শুনছি যে সামনের দিকে গ্রাফিক্স কার্ডের প্রাইসগুলো আরও বাড়বে, তো সেই জায়গা থেকে কিন্তু আপনারা যারা pc build করবেন ভাবছেন, আমার কাছে মনে হয় এখনও সুযোগ রয়েছে যে বাজেটের মধ্যে pc build করার জন্য, তো এখনই নিতে পারেন, না হলে সামনের দিকে দামটা আরও বাড়বে।
আর অবশ্যই তিন বছরের ওয়ারেন্টি রয়েছে, যেটা কিন্তু আপনার কষ্টের টাকার নিশ্চয়তা। তো ওভারঅল আমরা আজকের এই পিসি বিলটা চালানোর জন্য চারশো থেকে চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হলে হয়ে যায়, কিন্তু সে জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম একটু সেফ জোনে থাকতে এবং বাজেটের মধ্যেই যেন একটা পাওয়ার সাপ্লাই আপনাদেরকে দিতে পারি। তো সে জায়গা থেকে আমাদের পছন্দ ভ্যালোটপ, গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন। এই ভ্যালোটপের নিউ সিরিজের কিউ ফাইভ ফিফটি মডেলের একটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু আজকের এই বিল্ডে রেখেছি, মোটামুটি এনাফ, আপনি সেফ জোনেই থাকবেন। এবং পাওয়ার সাপ্লাইটাও খুবই খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি। আপনি বর্তমান মার্কেটে যদি দেখেন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার আশপাশে আপনাকে কিনতে হবে, সে জায়গা থেকে মাত্র ছাব্বিশশো টাকা এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা কিন্তু তিন বছরের আপনি বার্ন কেস পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। একটা পাওয়ার সাপ্লাই ভালো কিনা এর নিশ্চয়তা যদি আপনি চান তাহলে বুঝতেই পারেন যে তিন বছরের ভিতরে পুড়ে গেলেও আপনাকে ওয়ারেন্টি দিবে। তো সেখান থেকে নিশ্চয়ই আপনি ধরে নিতেই পারেন পাওয়ার সাপ্লাইটা ভালো না হলে এই বার্ন কেসটা ওয়ারেন্টি দেয় না, আর অবশ্যই আপনার কষ্টের টাকার নিশ্চয়তা। তো এই বিলটা আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে একটা কেস রাখতে। তো এই কেসটা অনেকেই চিনেন, অভো ব্র্যান্ডের টি টু হোয়াইট, যে কেসটা কিন্তু লুকিং বলি, প্রাইস বলি এবং এয়ারফ্লোর কথা বলি, সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন এর নিচে যে কম্পার্টমেন্টটা আছে পুরোটাই ম্যাশ, যেটা কিন্তু অবশ্যই একটা ভালো বিষয়। আর ভেতরে রয়েছে কিন্তু টোটালি পাঁচটা infinity eight G B lighting fan, দেখতে লুকিংটাও আসলে খুব সুন্দর লাগবে। আর পাশাপাশি যদি আমরা প্রাইসটা বলি, বর্তমান মার্কেটে এই ধরনের কেসগুলো নিতে গেলে চারের উপরে আপনাকে বাজেট করতে হবে, সে জায়গা থেকে কিন্তু এই কেসটা খুবই একটা স্পেশাল প্রাইস আমরা রাখছি মাত্র চৌত্রিশশো টাকায়। সব দিক বিবেচনায় একটা পারফেক্ট কেস যেটা এই বিল্ডের জন্য। I guess আপনাদের পছন্দের কম্পোনেন্টগুলো দিয়েই বাজেটের মধ্যে এই বিলটা আমরা করতে পেরেছি এবং প্রাইসগুলো তো অলরেডি আপনারা দেখলেন, সবচেয়ে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি, যেগুলো এই বাজারে খুবই হট প্রাইস বলা চলে। তো ভিউয়ার্স, এই পিসি বিলটা কিন্তু আপনারা দেখলেন একটা পারফেক্ট বিল্ড হলো। আপনারা যারা এই ধরনের কাজের জন্য একটা pc build ভাবছেন তাদের জন্য আমার কাছে মনে হয় একটা আইডিয়াল pc build. আর এই পিসি বিল্ডটা চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করে নিতে পারেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করেও বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা একটু ছোট্ট করে বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ মনে করেন কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।